বন্ধুর বিয়েতে বরিশালে আসছিলাম, তো বিয়ে শেষে ফিরতি পথে লঞ্চে মোটামুটি ভিড় ছিল, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের একটু দেখাই। তাই যারা আমার ভিডিওটা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর সেই সাথে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজ থেকে ফলো দিয়ে দিবেন, আর ভিডিওতে একটি লাইকও করে দিবেন। দেখেন এই বর্ষার সিজনে মানুষের ঢাকার উদ্দেশ্যে যাত্রা, কেউ কর্মের উদ্দেশ্যে, কেউ বা তার আপনজনের উদ্দেশ্যে পাড়ি দেবে উত্তাল নদীপথ। মানুষের জীবন কতটা বৈচিত্র্যময়, কর্মের ব্যস্ততার আর আপনজনের সাথে দেখা করার টান মানুষকে দুর্গম পথ পাড়ি দেওয়া শেখায়। একে অপরের প্রতি দেখা করার আর কর্মজীবনে ফেরার ব্যাকুলতার কাছে এসব দুর্গম উত্তাল নদীপথ যেন কিছুই নয়। তাদের লঞ্চে ওঠার দৃশ্যটা আমাকে অবাক করছিল। শুধু আমাকেই না, আশেপাশে যারা ছিল তারাও অবাক দৃষ্টিতে চেয়েছিল তাদের দিকে, কারণ তাদের চেহারাতে ফুটে উঠছিল বিস্ময়ের ছাপ, যেন তারা একটু জায়গা পেলেই কোনোভাবে বসে তাদের যাত্রাটা শেষ করতে পারে। দোয়া রইল তাদের জন্য যারা এভাবে প্রতিনিয়ত যাত্রা করছে তাদের আপনজন কর্মব্যস্ততার টানে। সর্বোপরি শুভ হোক তাদের যাত্রা, আর কোনো রকম বিপদ, ক্লান্তি, ক্ষয়ক্ষতি ছাড়াই পৌঁছে যাক তাদের আপন গন্তব্যস্থলে।